ঠান্ডা একটা গ্লাস পানি এনে দিছে, কয়টা পানিটা খাও। আমাকে কেন ভাই? খাও, ঘটনাটা ভয়ঙ্কর, তা আমি দেখতেছি টেস্ট করে। হ্যাঁ, আইস ওয়াটার ভালো। এখন ঘটনা কি, মুসলিম ভাইয়ের বউয়ে আর ভাবির মধ্যে হাতাহাতি। ভাবি কেন আপনি জিনিসটা দিবেন না, লাইসেন্স করা, আপনার কিন্তু জীবনের নিরাপত্তা নাই। স্লোগান দিছেন, মিছিল দিছেন, বহুত জায়গাত করছেন আমারে চিনচ্ছি ভাইকে, আমি কিন্তু এরকম করছি না, আপনি না করছেন না, আপনার লোগো তারা করছে। অহন জিনিসটা দেওয়ান যেত না, আপনারও তো একটা নিরাপত্তার বিষয় আছে। বা ইয়ে আইন হয়ে গেছে গা তো, কেন লাগে আমরা ফঙ্গু করে লাইব, আমরা জীবনের নিরাপত্তা নাই। হ্যাঁ, এটা কোনো কথা হইতে পারে? এখন কথা এটাই, বোঝেন নাই কথাটা। গতকালকে ডক্টর ইউনূস সাহেব যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, মানে থাকে না যে খরগোশ গতিতে না, তিনি কচ্ছপ গতিতে আগাচ্ছেন, বাট প্রতিটা তার কদম ক্যালকুলেশন করা, হিসাব নিকাশ করা, কোথায় কোন পদক্ষেপটা নিতে হবে, কিভাবে পদক্ষেপ নিলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের কাছে যে মেশিনারিজগুলো আছে লাইসেন্সড, হ্যাঁ, হাজার হাজার মেশিনারিজ কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে আছে। এখন সেই মেশিনারিজগুলা অপব্যবহার হতে পারে, সেগুলা পাল্টা কাউন্টারে যাইতে পারে, রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ মনে করছে সরকার। আর এক আদেশে মেশিন নিয়ে হাঁটা নিরাপত্তার অভাবে, মেশিন কারা নিত, মানে যারা অস্ত্রের লাইসেন্স পেত কারা, সেই লেভেলের মানুষ যাদের জীবনের নিরাপত্তা হীনতায় ভুগত, তারা ভিভিআইপি বা সামহাও ওই লেভেলের মানুষ ছিল। তো নতুন একটা মানে আইন হয়ে গেছে, আওয়ামী লীগ আমলের সব বেসরকারি অস্ত্রের লাইসেন্স বাতিল। সরকারি অস্ত্র পরিবহন করে আমরা দেখছি যারা ধরেন কি বলে যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, তারা বেসরকারি জনগণকে গত 15 বছরে দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে গোলা বারুদ সহ আগ্নেয়াস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মানে একটা মেশিনের সাথে ছোট বিচি থাকে, আরো অনেক কিছু থাকে, যে যেটা নিচে বড় ছোট কার্টুজ মার্টুজ, হ্যাঁ, বুলেট টুলেট যা আছে সবকিছু ফেরত দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ফয়সল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিগত 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5ই আগস্ট, মানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পর্যন্ত যে সকল আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে দেওয়া হয়েছে তাদের প্রদান করা লাইসেন্স স্থগিত করা হলো। এখন এটার মিনিংস বোঝেন নাই। ধরেন আপনি সরকারের কাছ থেকে বৈধভাবে একটা অস্ত্র নিয়েছিলেন, সামহাও আপনি একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, সরকার মনে করছে যে হ্যাঁ আপনি আপনার জন্য এটা রাখতে পারেন। তো এখন এইটা কারা, আমরা যদি হিসাব করি, বেসরকারি মানে কি সরকারের কোনো ডিপার্টমেন্টের সাথে কানেক্টেড না, হ্যাঁ, তো 99.99% মানুষই যারা নিছে, এখানে প্রভাব প্রতিপত্তি নানান ঘটনার কারণে মেশিন নিয়ে হাঁটতো, মিছিল টিছিল হলে বাইরে হইতো, এরকম প্রোগ্রাম টোগ্রাম হলে সাথে নিয়ে দাঁড়াই থাকতো। এই যে ইস্যুটা, এটা কিন্তু শেষ। আজকের পরে, আজকে যে সময়টা দেওয়া হয়েছে এই সময়টা আজকে না, আমি এই সময়টা যদি দেখছি যে আগামী 3রা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 3 তারিখের পর যদি আপনি আপনার অস্ত্র মেশিনারিজ জমা না দেন, তাহলে আপনার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হবে, আপনাকে গ্রেপ্তারও করা হবে। বলা হয়েছে যে অতি দ্রুতই আপনি নির্ধারিত সেক্টরে, মানে যে যেখান থেকে মেশিনারিজগুলো লাইসেন্স করে নিয়ে গেছেন সেইখানে ফেরত দিতে হবে। এখন এইটার আসলে ইফেক্টটা কি হবে? ধরেন একটা মেশিন ইকুয়াল টু সামনে থাকা 100 জন নিরস্ত্র জনতা, সেম, বাট আজকের দিনে পোলা পাইন আবার আলাদা, দেখছেন না কে একটা গুলি করি একটাই মরে। এই মুডে থাকা অবস্থায় আবার মেশিনের খুব বেশি ভ্যালু নাই, তারপরেও আছে। সব তো আর কি বলা হয় যে মানে এতটা সাহসী মানুষ হয় না বা আবু সাইদ হয় না। তো এখন ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকের বাড়িতে দেখা গেছে যে মানুষটা ভালো, মুসলিম ভাইয়ের মতন, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করছে। এখন একটা গ্রুপ আছে বিএনপি পন্থী বা দুর্বৃত্তকারী যারা আছেন, শুধুমাত্র যে তারা রাজনৈতিক দলগুলো তারা না, এর বাহিরেও একটা টিম আছে, সেটা আওয়ামী লীগের পক্ষের ভিতরে হইতে পারে যে ক্ষমতায় থাকাকালীন সুযোগ সুবিধা পায় নাই, তারা কিন্তু এই সুযোগে হামলা টামলা চালাই আসতেছে। আবার রাজনৈতিক প্রতিহিংসা থেকে বিএনপিও চালাইছে। এখন এই অবস্থায় যাদের কাছে মেশিন টেশিন আছে তারা কিন্তু অনেকটা সিকিউর ছিল, জানে এটা তার বৈধ লাইসেন্স, আপনি তারা মারতে গেছেন সে আপনার উপর চালাই দিতে পারবে বিচিটা। তো এখন এই চালাইতে গিয়া নানান ধরনের ঘটনা ঘটতে পারে, তো এটা কিন্তু তার সেফটি সিকিউরিটি ছিল। এখন এই মেশিনটা ছাড়া এই মানুষটা কিন্তু পঙ্গু হয়ে গেছে। গত 15 বছরে, এর আগের গুলা বলে নাই, গত 15 বছরে যা পাইছেন, এর আগে যদি কেউ পায়ে থাকেন সামহাউ 111 সরকার বা এর আগে বিএনপি সরকারের বা এর আগে আওয়ামী লীগ সরকারের, ওইটাতে সমস্যা নাই, জাস্ট হচ্ছে 2009-এর জানুয়ারি থেকে পতনের দিন পর্যন্ত। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমি সবারে বলি আপনারা সাবধানে থাকবেন। যারা অন্যায় করেন নাই, কোনো রকম জুলুম করেন নাই, অত্যাচার করেন নাই, আমার ধারণা এই ধরনের মানুষগুলা খুব বেশি বিপদে পড়ে নাই। কারণ আমার এলাকাতে আমি দেখছি যারা বাটে পড়ছে 99.99% মানুষ অন্যায়কারী অপরাধী ছিল, ক্ষমতার অপব্যবহার করছেন, ভাবেন নাই যে এই দিন ফেস করতে হবে, এক ঢিলে সব স্বীকার করে ফেললো। ভারত গেল দিক দিয়ে বিএসএফ গুলি করে মাইরা ফেলে, কই যাবেন? মাফ টাফ চাইয়া সুন্দর করে এলাকাবাসীর কাছে ক্ষমা টমা চান, জোর জুলুম যারা করছেন। ওই যে ছাত্রলীগের এক নেতা মাফ চেয়ে কিন্তু জামাতে যোগ দিছে, ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.